আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অশেষ রহমতে ভালো আছি। আমি যেহেতু বাবার বাড়ি আসছি, আপনারা অনেকেই জানেন, তাই আমি ঈদের পরের যে শুক্রবারটা আছে ওই শুক্রবারটাই আমরা পুরা ফ্যামিলি নিয়ে একটু ঘুরতে বেরিয়েছিলাম। আমার দাদি ছিল, আমার আমার আব্বু আম্মু ছিল, আমার ছোট বোনেরা ছিল, আমরা ছিলাম, সবাই মিলে ঘুরতে গেলে ঘুরতে বেরোলাম। ভাবলাম কই যাব, আমাদের আশেপাশে তো দেখলাম রাসেল পার্ক আছে, ওখানেই আমরা মধ্যে রাসেল পার্কের মধ্যে গেছিলাম। এই আমাদের নারায়ণগঞ্জবাসী যারা যারা নাকি আছেন তারা মধ্যে একবার হলো রাসেল পার্কে আসতে পারেন, খুব খুব ভালো লাগবে, ফ্যামিলি নিয়ে সুন্দর একটা টাইম কাটবে। এই তো এইটা এইটা হলো বাচ্চাদের খেলাধুলার খেলাধুলা একটা জায়গা, ছোট্ট একটা বড় করে একটা গোল করে এই এখানে দেখি বাচ্চারা অনেক সুন্দর খেলাধুলা করতেছে। বাচ্চাদের বাবা মারা উপর দিয়ে বসে আছে, বাচ্চারা দিয়ে খেলাধুলা করতেছে। যেহেতু আজকে শুক্রবার ছিল, এমনি ঈদের ছুটি, অনেক পরিমাণে ভিড়। চেষ্টা করবেন শুক্রবার ছাড়া আসার জন্য, তাহলে ওদের একটু শান্তি মতো ঘুরতে পারবেন। আমি দেখি কি অনেক ভিড়। এটা একটা পাহাড়, এই পাহাড়ের উপরে মধ্যে হাজার হাজার মানুষ, তাই আমি আর এই পাহাড়ের উপরে উঠলাম না। আর এইটা একটা ভাসমান একটা রেস্টুরেন্ট, এই রেস্টুরেন্টটার মধ্যে অনেক সুন্দর দেখতে। আর সাইড দিয়ে মধ্যে একটা কদম ফুল গাছ। আমার ছোটো বোন বলতেছে কি ভাইয়া একটা কদম ফুল পেরে দেন, তো আমার ছোটো আমার আপনাদের ভাইয়া মতনই ওরা একটা কদম ফুল পেরে দিল। আর যারা নাকি ঢাকার থেকে আসতে চান তারা মধ্যে আসতে পারেন খুব ইজিলি, যে কোনো কাউন্টারে এসে নাইমা, গাড়ি দিয়ে আসলে যদি কাউন্টারে নাইমা একটা রিক্সা নিয়ে একটা রিক্সা নিয়ে আপনি যদি বলেন যে রাসেল পার্ক যাবো, তাহলে মধ্যে রাসেল পার্কের মধ্যে আপনাদের রাসেল পার্কের গেটের মধ্যে আপনাদেরকে নামিয়ে দিতে পারে। এই তো, আর এখানেও তো আসতে কোনো টিকিট লাগে না। খুব সুন্দর মতো একটা জায়গা। এইটার মধ্যে একটা রেস্টুরেন্ট, এইটার মধ্যে একটা পাহাড়ের নিচেই সুন্দর একটা ছোট্ট একটা রাস্তা আছে, ওই রাস্তার সাইড দিয়ে মতনই এখানে একটা রেস্টুরেন্ট আছে। চেষ্টা করবেন সন্ধ্যার টাইমে আসার জন্য, তাহলে মধ্যে প্রত্যেকটা লাইটিং অনেক সুন্দর করে আসে। যেহেতু আমি একটু তাড়াতাড়ি চলে আসছি। এই তো, আর এইখানে মধ্যে একটা বাসমান একটা কি ঘর বলবো না কি বলবো আমি জানি না, অনেক সুন্দর, খুব পানি উপর দিয়ে ঝর্ণার মতো পানি পড়তেছে। আর এই তো আমি আমি ভাবছিলাম কি এইটা মনে হয় শাপলা ফুল, এটা শাপলা ফুল না, এটা দেখি পদ্ম ফুল, খুব সুন্দর লাগতেছে। এটা একটা পুকুরের মতন, সাইড দিয়ে পদ্ম ফুলগুলো খুব সুন্দর লাগতেছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক ও কমেন্ট করেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।